কত টাকাতে কিনছেন, কতদিন থেকে পালন করতেছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনছি।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মানে এক্সট্রা ভাবে আপনি যে ছেড়ে দিবেন সবাই বলেন, যেহেতু সামনে চলে আসছে, এক্সট্রা ভাবে আপনি কি দিচ্ছেন? আর এটা আপনি কত টাকাতে কিনছিলেন জানি?
এটা চৌত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি।
মাত্র চৌত্রিশ হাজার টাকা দিয়ে। আপনি এর আগে কি কাজ করতেন? আপনি যে খামারটা শুরু করলেন, খামারের আগে কি কাজ করতেন, কিভাবে খামার শুরু করলেন?
আমি চাকরি করতাম, সরকারি চাকরি করতাম।
মানে ভালপের আলো আসতেছে তো,
হ্যাঁ, আমি চাকরি করতাম, সরকারি চাকরি করতাম, আনসার ব্যাটালিয়নে চাকরি করতাম। আহ চোদ্দ বছর চাকরি করছি।
চোদ্দ বছর চাকরি করছেন।
হ্যাঁ, তখন থেকেই আমার মনে একটা ধারণা ছিল আমি অন্যজনের হুকুমের মানে কাজ করতে রাজি না আর কি।
হ্যাঁ,
তা প্রথমে আমি দুইটা গরু কিনছিলাম সাতষট্টি হাজার টাকা দিয়ে। সেই গরু দুইটা আট মাস পালন করার পরে দুই লাখ পাঁচ হাজার টাকা বিক্রি করছি। দুই লাখ পাঁচ হাজার টাকা যখন বিক্রি করলাম, মাত্র আট মাসে অনেক লাভ হইলো। ওই পরবর্তীতে আমার মনে একটা ই আসলো যে আমি গরু পালন করব।
আমরা প্রতিনিয়ত আপনার খামারে আসি এবং গরুগুলার তথ্য নেই, আপনার খামারটা কিভাবে পরিচালনা করতেছেন আজকে আমরা জানবো।
হ্যাঁ,
আপনার গরুগুলার কত টাকা কিনছেন, কবে বিক্রি দিবেন। আপনি সামনে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কতদিন আগে কিনছেন?
এটা দুই মাস হয়েছে কিনছি।
এটা দুই মাস হয়েছে কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনি কত টাকাতে কিনছেন?
এটা ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে কিনছি এই গরুটা।
ছাপ্পান্ন হাজার টাকাতে কিনছেন, মানে খরচ সহ সহ ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, গরুটা কিনছি মূলত চুয়ান্ন হাজার টাকা দিয়ে, দালালকে দিছি এক হাজার, আর এক হাজার টাকা আমার মানে
এত সুন্দর চেহারা কিভাবে করলেন? আমি তো চেহারা দেখে অবাক। এই গরুটা যখন কিনে নিয়ে আসছিলেন আমরা ভিডিও করছিলাম, সেটা তো এখন শুকনো ছিল অনেক, কিন্তু এখন এত মোটা কিভাবে হইলো?
হ্যাঁ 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 শুকনো ছিল, আরো নিচু ছিল, হ্যাঁ, এখন উঁচু হয়েছে, মোটা তাজা হয়েছে। তা এটা আমি মূলত ওই যে বিশ টাকা কেজি একটা মিক্সার খাদ্য আছে, সেই খাদ্য দিয়েই আমি গরুকে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, এটাকে বর্তমানে কি কয় বেলা খাদ্য দিচ্ছেন, কবে বিক্রি?
এক বেলা দেই, আমি সময় পাইতেছি না, বাড়ি ঘরের কাজ করলো মিস্ত্রিরা, আবার আমার বাহিরে একটু ঝামেলা, আমার কাকা প্রচুর অসুস্থ, আহ মেডিকেলে দৌড়াদৌড়ি করা লাগতেছে বিধায় দশ বারো দিন থেকে আমি একবেলা খাবার দিতেছি। তাই একবেলা খাবার দিয়ে গরু একটু শুকাইছে, ঠিক আছে।
আচ্ছা, এটা এটা আপনি কি টার্গেটে বিক্রি করবেন, কোন টার্গেটে?
তা তো এটা কুরবানি পর্যন্ত রাখবো আল্লাহ যদি।
যেহেতু দেখতেছেন যে ভালো গ্রোথ আসতেছে, এজন্য এটা আপনি রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে দেখেন নাই আপনারা ভিডিও করছেন, এই পাছাগুলা কিরকম শুকনো ছিল, মরা ছিল।
অনেক শুকনো ছিল, হ্যাঁ আমি তো কিন্তু এখন অনেক মোটা তাজা হয়েছে এবং ভালো গ্রোথ আসতেছে বিধায় আপনি কোরবানি পর্যন্ত পালন করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এই পাশের একটু তথ্য নেই। এই পাশে সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, একদম দেশি দেশাল সাইজের, কিন্তু ভালো একটি পার্সেন্টেজ, তাই না?
হ্যাঁ, এটা দেশি। হ্যাঁ, দেশি গরু এটা।
দেশি গরু। এটা আপনি কত টাকাতে কিনছেন, কতদিন থেকে পালন করতেছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনছি।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ মাস হয়েছে গরুটা কিনছি। পাঁচ মাস মনে হয় হয় নাই, কয়েকদিন বাকি আছে। এই গরুটা এক দেড় মাস রাখবো, শবে বরাতে ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, আপনি সভাপতি ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা এটাকে কি খাচ্ছ খাওয়াচ্ছেন? ওই খাদ্যটাই একই খাদ্য, ওই বিশ টাকা সেই মিক্সার খাদ্যটা খাওয়াচ্ছেন, একই খাদ্য খাওয়াচ্ছেন।
ওই একই খাদ্য সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ গরুকে আমি ওই একই খাদ্য খিলাই। হ্যাঁ,
মানে এক্সট্রা ভাবে আপনি যে ছেড়ে দিবেন সবাই বলেন, যেহেতু সামনে চলে আসছে, এক্সট্রা ভাবে আপনি কি দিচ্ছেন আর?
না এক্সট্রা ভাবে এখনো কিছু দিতেছি না, আপাতত সব গরুকে শীতের কারণে একশো পঁচিশ গ্রাম করে আমি খাদ্য দিতেছি, সেটা হলো ফিট, ওই ইয়া মিটমোরের যে এসিআই কোম্পানির একটা ফিট আছে, এক পোয়া দুইটা দিই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসআই কোম্পানি মিটমোর ফিটটা কিছু পরিমাণে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি আপনার সেই কাঙ্ক্ষিত গরুটা, হ্যাঁ লাম্পি যুক্ত গরুটা ছিল যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লাম্পি যুক্ত সে গরুটা দেখেন দর্শক,
হ্যাঁ, এই যে এই যে এইটা,
এটা আপনি কত টাকা দিয়ে কিনছিলেন জানি?
এটা চৌত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি।
মাত্র চৌত্রিশ হাজার টাকা দিয়ে কিনছেন।
হ্যাঁ,
এটা
লাম্পি তো দেখি না ভাই।
নাই এখন লাম্পি নাই।
এখন কোনো লাম্পি নাই, কোনো কিছু নাই, এত কম টাকায় কেনা হয়েছে, মাত্র চৌত্রিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ
রিজেক্ট গরু ছিল বাজারে, যেটা কেউ নিতে চায় না, কিন্তু জাহাঙ্গীর আলম ভাই কিনে আনছে, কিনে এনে বিশ টাকা সে খাদ্য দিয়ে মোটা তাজা করতেছে, তাই না?
হ্যাঁ, দেখেন দেখেন কত উঁচু হয়েছে
এখন
হ্যাঁ,
গরুটা, কত সুন্দর একটা গ্রোথ চলে আসছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
পাছাটা অনেক পরিবর্তন।
হ্যাঁ, এটাও তো কোরবানির মধ্যে ছেড়ে দেওয়া যাবে আল্লাহর রহমতে, আশা করতেছি।
হ্যাঁ, দাঁতছে কি
হ্যাঁ, এটা বয়স আর দাঁতটা কিরকম ভাঙছে কি?
না দাঁতে নাই, এখনো দাঁতে নাই, ওইটাও দাঁতে নাই, শুধু এইটা দাঁতছে, এটা দুই দাঁত দিচ্ছে।
এখনো দাঁত নাই, কিন্তু অদাঁত, ওটাও দাঁত নাই না? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা খামারে অনেকগুলো যদি গরু রয়েছে তথ্যগুলো নেই, এই পাশে একটু আসেন আমরা দেখি।
হ্যাঁ, এই যে এই গরুটা বেশি দাম যখন ছিল তখন কিনছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম।
পঁয়তাল্লিশ হাজার টাকা কেনা হয়েছে এটা, এটাও দেশি সাইজের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেশি সাইজের,
আচ্ছা, এটা কতদিন আগে কিনছেন?
এটাও দুই মাস হয়েছে।
প্রায় দুই মাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহ এটা তো খাদ্য ওই খাদ্য চলছে।
হ্যাঁ, একই খাদ্য চলছে।
আচ্ছা, তো ওই পাশে আমরা একটা তথ্য নেই। এই পাশে রয়েছে দেখতে পাচ্ছি একটা সুন্দর বকনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকনা, বকনা গরু এটা।
বকনাকে ওই খাদ্য দিচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একই খাদ্য বকনাও খাইতেছে, ওই যে দেখেন খাইতেছে।
আচ্ছা আচ্ছা, এটা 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 কিনা হয়েছে না বাড়ি আপনার?
এটা এটা বাড়ির ওই যে ওই ওই গাভীর বাছুর।
ওই ওই গাবিটার।
গাভীর?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাই ওই পাশে গাভিও পালন করতেছেন, গাভিতে কিরকম ব্যবসা হচ্ছে?
হ্যাঁ, গাভী তো এমনিতে পালন করতেছি, দুধ খাওয়ার জন্য মূলত গরুটা কিনছিলাম সত্তর হাজার টাকা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ওই বাছুরটা লাম্পি হয়েছিল, ওই গরুটা কিনছিলাম চাচার বাড়ি থেকে সত্তর হাজার টাকা দিয়ে। ওই আনার পরে এটা হয়েছে, আবার গাব হয়েছে, দুধ পানাই নাই মাঝখানে বেশ কিছুদিন, আড়াই তিন মাসের মতো দুধ পানাই নাই, বাছুরটা বড় হয়ে গেছে, এখন আবার দুধ পানাইতেছি, আহ তিন কেজি করে হয় এখন।
এখন তিন কেজি করে হচ্ছে আপনার এই খাদ্য খাওয়াইয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খাদ্যের উপরে।
মাশাআল্লাহ।
আপনি নিজে প্রমাণিত,
হ্যাঁ হ্যাঁ, তিন কেজি করে এখন আমরা নিজে খাওয়ার জন্য আর কি নিজে খাই। ওই যে দেখেন এই খাদ্যটা খাইয়ে ফেলাইছে, দেখেন।
একদম চেটে বটে খেয়ে উঠছে না?
হ্যাঁ দেখেন,
একদম চেটে বটে খেয়ে উঠছে। আপনি নিজে প্রমাণিত এই বিশ টাকা সেই মিক্সার খাদ্য দিয়ে আপনি তিন কেজি দুধ দহন করতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
উষার ছাড়াই বানাই।
এখন ওই বাছুরে বাছুরে ছেড়ে দিছিলাম, দেখি যে ওই বাট কাইটা ফেলাইছে দাঁত দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
মানে এখন বাছুর তো বড় সাইজ হয়ে গেছে গা, এই জন্য মনে হয়।
হ্যাঁ, এই কারণে মূলত পানাই, তাছাড়া পানাইতাম না। যদি বাছুরে দাঁত মানে বাট না কাটতো তবুও পানাইতাম না, ওই বাছুরে খাইতো, এই কারণে পানাই।
আচ্ছা আচ্ছা,
গাব হয়েছে তো,
এখন গাব চলছে, কয় মাসের গাব এটা?
এটা তিন মাস হয়েছে।
আর যাই হোক, যেহেতু গাবের কথা বললেন, আপনার এই খাদ্যটা গাব গরুকে খাওয়ানো যায়, কোনো অসুবিধা নেই, কোনো সাইড ইফেক্ট নাই?
হ্যাঁ, খাওয়ানো যায় না, কোনো সমস্যা নেই না। এই দেখেন আপনারা যে আসছেন ভিডিও করছেন আগে, তার চেয়ে চেহারা ভালো হয়েছে নাকি নর্মাল হয়েছে দেখেন।
না, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর চেহারা।
হ্যাঁ হ্যাঁ
আমাদেরকে এই আপনার খামারের তথ্যগুলো দিলেন।
হ্যাঁ,
আপনি এর আগে কি কাজ করতেন? আপনি যে খামারটা শুরু করলেন, খামারের আগে কি কাজ করতেন, কিভাবে খামার শুরু করলেন?
আমি চাকরি করতাম, সরকারি চাকরি করতাম।
মানে ভালপের আলো
এদিকে আসেন।
হ্যাঁ, আমি চাকরি করতাম, সরকারি চাকরি করতাম, আনসার ব্যাটালিয়নে চাকরি করতাম।
আসতেছে তো,
আহ চোদ্দ বছর চাকরি করছি।
চোদ্দ বছর চাকরি করছেন।
হ্যাঁ, তখন থেকেই আমার মনে একটা ধারণা ছিল আমি অন্যজনের হুকুমের মানে কাজ করতে রাজি না আর কি।
হ্যাঁ,
তা প্রথমে আমি দুইটা গরু কিনছিলাম সাতষট্টি হাজার টাকা দিয়ে। সেই গরু দুটা আট মাস পালন করার পরে দুই লাখ পাঁচ হাজার টাকা বিক্রি করছি। দুই লাখ পাঁচ হাজার টাকা যখন বিক্রি করলাম, মাত্র আট মাসে অনেক লাভ হইলো। ওই পরবর্তীতে আমার মনে একটা ই আসলো যে আমি গরু পালন করব। তা আপাতত আস্তে আস্তে এতটুকু করছি, বাড়ি ঘরে কাজ করলাম, অনেক টাকা পয়সা গেল।
আগ্রহ সৃষ্টি হলো,
এরপরে আমি এই গরুর ঘরের কাজ করব, একটা সুন্দর একটা সেট করব যাতে পনেরো ষোলোটা গরু পালন করতে পারি। এটা আল্লাহ যদি বাঁচা রাখে বছর খানিকের মধ্যেই ক্লিয়ার দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে প্রথমে আপনার যে গরু দুটো কিনলেন তখন চাকরি অবস্থায়, তাই না?
হ্যাঁ, চাকরি অবস্থায় কেন।
চাকরি অবস্থায় গরু কিনছেন, কেনার পর দেখতে দেখতে পাচ্ছেন যে আপনার চাকরি চেয়ে এই খাবার থেকে ব্যবসা বেশি আসতেছে, এই ব্যবসা ব্যবসা বেশি আসার কারণে চাকরি বাদ দিচ্ছেন, চাকরি বাদ দিয়ে এই জগতে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো। হ্যাঁ, চাকরি বাদ দিচ্ছি। হ্যাঁ, আর আমার বাসায়ও লোক নাই, আব্বা হলো বৃদ্ধ মানুষ, ঠিক আছে, অত মানে ই করতে পারে না, দেখাশোনা করতে পারে না।
আচ্ছা আচ্ছা,
আহ মাছের প্রজেক্ট আছে,
মাসের মাছের প্রজেক্ট রয়েছে, খামার রয়েছে।
খামার রয়েছে, একটু জায়গা আবাদ করি, এইভাবেই সংসার চলে আর কি আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে দেখা যায় যে আপনার চাকরি চেয়ে অনেক লাভবান হচ্ছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে নতুন অবস্থায় কেউ আপনার এই খামার করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে, আপনার মতো সফল হতে পারবে। আপনি তো যেহেতু সফল খামারি একজন।
হ্যাঁ হ্যাঁ, হতে পারবে, কেন পারবে না? কষ্ট, মূলত কষ্ট করতে হবে। অলসতা করলে কেউ পারবে না। যে আমি এই যে গরু কিনলাম, পরিচর্যা করলাম না, যেমন গরুটা আমি একদিন পর পরই ধোয়াই দিই।
কিনা ফালাইছিলাম।
শীত আসছে বিধায় একটু হয়তো এলোমেলো হয়, আর যখন গরম প্রতিদিনই ধোয়াই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার মতে আপনার নতুন যারা একদম নতুন যারা খামার করবে তারা কোন ধরনের গরু দিয়ে খামার করবে? আপনার ষাঁড় গরু দিয়ে শুরু করবে না গাভী দিয়ে শুরু করবে, কোনটা মনে করেন?
যে কোনো গরু দিয়ে খামার করলেই যদি দেখে শুনে কিনতে পারে তাহলে লাভবান হতে পারবে।
আচ্ছা, আপনার কোনটা মতামত, কোনটা ভালো আর কি, মানে ষাঁড় গরু ভালো হবে না গাভী ভালো হবে?
হ্যাঁ, তবে ষাঁড় গরু ভালো, গাভী গাভী খায় বেশি, খায় বেশি, দীর্ঘদিন পালন করতে হয়।
খাই বেশি দীর্ঘদিন পালন করতে হবে।
অনেকে দুধের আশায় দেখা গেছে গাভী কিনে, আমাদের এই জায়গায় অনেকে কিনছে, পরবর্তীতে দুধ কম হয়েছে আর কি, আহ তো পোষাইতে পারে নাই। দেখা গেছে দশ কেজি দুধের গরু কিনছে, বাড়িতে আইনা পাঁচ ছয় কেজি হইতেছে। বিশ কেজি দুধ দুধের গরু কিনছে, বাড়িতে আইনা আট দশ কেজি হয়। এই কারণে ওটা আমার কাছে রিস্ক মনে হয়। আমি তো এগুলা দুধ খাওয়ার জন্যই করছি, এটা বাণিজ্যিক হারে না আর কি, থাকবেই। আর আমার বাণিজ্যিক হারে আমি আইরা গরু পালন করি। এখন তো গরু কম, আমার দশটা এগারোটা করে গরু থাকে,
আচ্ছা আচ্ছা
এখন গরু কম। ওই বাড়ি ঘরে কাজ করলাম, টাকা পয়সা অনেক লাগলো, কয়েকটা গরু বিক্রি করলাম, আপনারা দেখলেনই তো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন আমাদেরকে। আপনার মোবাইল নাম্বারটা খুবই দরকার, নতুন যারা আছে তারা তারা আপনার কাছে পরামর্শ নিবে কিভাবে খামার করলে লাভবান হওয়া যাবে।
খাদ্য নেবে।
আমার মোবাইল নাম্বার হলো zero one seven four zero one eight seven one six zero. এটা হোয়াটসঅ্যাপ এবং দুইটাই আছে।
আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে আপনার কাছে এই বিশ টাকার খাদ্য পাওয়া যাবে, পাশাপাশি তথ্য এবং পরামর্শ পাওয়া যাবে
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে।